সন্তানের অধিকার কি বাবার প্রতি? সন্তানের প্রথম নম্বর অধিকার হবে তখন, যখনই সে পৃথিবীতে আসলো, বাবা সঙ্গে সঙ্গে যে তার কানে আজান দেবে, সঙ্গে সঙ্গে যে আজান দেবে। আমরা তো এমন মুসলমান, যদি কারো ঘরে বাচ্চা জন্মগ্রহণ করে, ইমাম সাহেবকে ফোন দেয়, ইমাম সাহেব কই আছেন, একটু তাড়াতাড়ি আসেন, আমার বাড়িতে একটা সন্তান জন্মগ্রহণ করছে, তো খুশির সংবাদ, আসেন, একটু আজান দেওয়া লাগবে। মুয়াজ্জিনকে ডাকে। অথচ মুসলমান হিসাবে নিজেরই এটা দায়িত্ব, নিজেই আজান দেবে। আমরা কি আমাদের নবীর থেকেও বড় হয়ে গেছি? বলেন, আমরা কি আমাদের নবীর থেকেও বড় হয়ে গেছি? আমাদের নবীর থেকেও আমরা বড় হয়ে গেছি? কথা বলেন না। আমরা কি আমাদের নবীর থেকেও বড় হয়ে গেছি? তো আমাদের নবী কি করছেন? হাদিস থেকে শুনেন। উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাপ থেকে নকল করছেন হাদিসটা। ওনার বাবা বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযনিল হাসানি আলী ইবনে আবি তালেব হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাত। উনি বলেন, আমার বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর সন্তান হাসানকে জন্ম দিলেন, যখন ওনাকে সংবাদ দেওয়া হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি জন্মগ্রহণ করেছে, হুজুর এত খুশি হলেন যে হুজুর তাড়াতাড়ি এসে হযরত হাসানের কানে আজান দিলেন। কিরকম? নামাজে যে আজানটা দেওয়া হয় সেরকম আজান দিলেন।